অনেক কষ্টে খালাতো বোনের লেগে বন্ডা আনছি, যদি খালাতো বোনে বন্ডা খাতে আমার ভালো হওয়া সাকসেস। সালমা
Mostu ভাই এসো।
হাই Mostu বাইরে আজকে আমি কি তোর বাই লাগি? এই জন্য তোর লাগে বন আনছি।
ইয়াল্লা Mostu ভাই, আব্বা
সালমা না সাহেব হ খালু ভালো আছুন?
বালা তুমি কি লুকাও?
Mostu ভাই,
হ খালু কিছুই না।
না বনাছো তো লুকায় রাখছো কিয়া? বনাছো খাইবার লাগে খাইবা, তুমি বনালা। প্রিয় সালমা, আমি তোর হুদ্দর খালাতো ভাই মুস্তাফিজুর উরুফে Mostu, আমি তোরে I love you.
আব্বা না আমার কোনো দোষ নাই।
পরে কি লেখছে? এক গ্লাস পানি, আজকে রাত কিরা স্বপ্নে দেখি আমি তোমার স্বামী। হ্যালো ভাইয়া, তোমার ভোলার লই আয়স আমার ভাই, যা কথা না আয় তুমি হপট করিয়া বাতাস যায় না।
আব্বা আমি Mostu ভাইরে কয়দিন বুঝাইছি যে আমি তোমার খালাতো বোন, তুমি আমার ভাই।
বাইরে আসসালামু আলাইকুম।
বাইরে ওয়ালাইকুম সালাম।
ডাকছো তুমি?
হ ডাকছি।
কি হয়েছে?
এটা কি?
এটা বল।
এটা বল, তোমার বলায় করছে কি? স্মোকলি ভাড়া করিয়া সিঁড়িটা দিল বরিয়া বনের মধ্যে, আইনা তো দিল আমার শরীরে।
হুম,
আমি ভাবছি খাইবার আনছে, কামড় মাইরা দিয়ে সিঁড়ি বাড়িছে। দেখো কি লেখছে, উঠালো উঠু এক এক গিরো।
কি লেখছে? প্রিয় সালমা, হুম, বাদে আমি তোমার হুদ্দর খালাতো ভাই Mostu, হুম, আমি তোমার I love you.
হুম হুম হ্যাঁ
হুম, বাদে লাগছে একটা শায়রি, এক গ্লাস পানি আমি তোমার স্বামী।
হুম ভাইয়া মুখ গুলাইছো কে? বল বলনি খাও।
না তুমি খাও। এই খালার পোলা, এই তোরে ফাটাইছি কাম, তুই এনু সিডি দিছর কে?
আমি তো কামই করতেছি, আমি এনে কোন সময় আইছি?
কি ফাস্ট করে ফালি মারলা?
ঠিক মারে তো বহু সহ্য করছি, আর সহ্য করতাম না। কেন মাল্টি মারছে?
ইয়াল্লা সহ্য হয় আমি করি
এই তুই যেন সিডি দিছর, তুই যেন যে প্রস্তাব দিতাছর, এটা তোর এক রক্তের
হ্যাঁ
বুঝো না,
খালু খালু এক রক্তের মানে?
গোষ্ঠী একটা
একটাই গোষ্ঠী। তোর রক্ত আর ওর রক্তের কোনো পার্থক্য আছে? তোর বোন।
এই তুমি বুঝতেছ না, তুমি রং বুঝতেছ, আমি আইছি না মানে আইছি না। খেত কোদালটা কুপাই কুপাইছি, হেনুই কাম করছি, আমি আইছি না, মিছা কথা কইতেছে।
ইয়াল্লা Mostu ভাই কিরম মিছা কথা কও তুমি? না এহের আমার সিডি দিলা, আব্বা না সিডি পাইলো।
এই দিছি, তুমি কইছ এলিগাই দিছি।
বনের করছে রে।
হে প্রভু, এ হারামজাদা, এটা তোর তোর এই আলে এক রক্ত, রক্ত একটাই, বুঝে না।
তোমার হালিরে ডাক দাও শুনো।
যা সাইকেল আমার মুর্শিদা কামা যা।
দুলা ভাই আইছুন।
এই যে এই যে
কুম্বা লাইলাই
এই যে হকলে জামাই খবর দিছে
বাড়িয়া
বাড়িতান।
বাড়ি যামু। এ যাও যাও মাই ঘরে যাও তুমি, তোমার এক রক্তর ভাই ওটা।
হ্যাঁ আমি জানি।
হ্যাঁ
তুমি বুঝাও দেখা বুঝায়, নাহলে তো বুঝলো, নাহলে কোন দিন যাইতো গো ভাইয়া।
না যাইতো না, রক্ত একটাই ফেসা লাগবো। আচ্ছা এই কই পয়সা কই না ফোন ফোন যে মারলা সকালে, কই পয়সা লাগে বলে।
ও যদি চব্বিশ হাজার টাকা পাইতেছে খালি ফোন করে চৌত্রিশ বার রিসিভ করি না।
হুম না কালকে রাত করে আমারও মারছে।
আমি কি কই কছ না পয়সা নাই আমার টাইম।
আচ্ছা ও এটা হেরে ঘুরাই নেবো, অত্যন্ত ঘুরামো, এটা দায়িত্ব আমার ফেলাই দেবো বুঝছ, এটা দিব হেরে পয়সা।
তুমি আসো দেখে ভরসা একটা আছে তোমার উপরে।
হয় তুমি করো, ওই যাও কামলা কাকা, ওই বুড়ল খেতো যাও, চলো একটু চা বানাও, আমি চাটা খাই যাবো নাকি?
ওটা তো হ্যাঁ যাই হোক আছে টাইম ধরে তো তুমি বয়ে বয়ে লাভ করো, টাইম লয় না।
ওরা কেন?